আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করাতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে।
দিলীপ তো অনেক সিনিয়র লিডার। আমি তো প্রথম দিন থেকে বলি কি বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়।
তিনি রাজ্য সভাপতি থাকাকালীন বাংলায় বিজেপির লোকসভা আসন 2 থেকে বেড়ে হয়েছিল 18, বিধানসভায় 3 থেকে বেড়ে হয়েছিল 77। এরপর এবারের লোকসভা নির্বাচনে বাংলায় সেই বিজেপিকেই ফের ধাক্কা খেতে হয়েছে। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের গলায় শোনা গেল ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
গতবারে আমাদের লড়াইয়ের ফলেতে 77 আমরা পৌঁছেছিলাম। আশা করেছিলাম 100 বেশি সিট পাবো, সরকার হয়ে যাবে। সাধারণ মানুষ বলছিল, পুলিশ কর্মচারী ধরে নিয়েছিল আমরা জিতবো, কিন্তু হয়নি। তার মানে কোথাও আমাদের ফাঁক আছে। আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, কিন্তু ভোট করাতে জানি না। ভোট কি করে করাতে হয় সেটা জানতে হবে, শিখতে হবে।
ভোটের দিন তার পাত্তা নেই, সে শক্তি প্রমুখ হয়ে যাচ্ছে, সে প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে, সে বুথ প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। দিলীপদা অনেক পরে বুঝলেন, কিন্তু খুব ভালো। ওনার মতন লোক যদি সরব হন তাহলে হয়তো বিজেপি নিচের লেভেলে যে সাংগঠনিক ত্রুটি আছে সেটাকে আমরা হয়তো ঠিক করতে পারবো। দেখুন, বিরোধী হলেও তাদের থেকে অনেকগুলো জিনিস শেখা দরকার আছে, সেটা শিখতে হয়। আমরা শিখলে কিন্তু আমরা ভোট করাতে পারবো।
দেখুন, বিজেপি নতুন পার্টি, নতুন পার্টি বলতে ইন the sense যে আমরা পশ্চিমবঙ্গে যে লড়াইয়ে এসেছি সেটা তো 2018 সাল 17 সাল এই সময় থেকে আসতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে মানুষকে সবকিছু শিখতে সময় লাগে, মায়ের পেট থেকেই তো সব শিখে আসে না। আমরা সময়ের সাথে সাথে অনেক কিছু শিখছি।
দেখুন, আসলে হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। যখন ওনাদের কয়েকজন কিছু ভোট বেড়েছিল, কিছু আসন বেড়েছিল, উনি নিজে যেতেছিলেন, তখন তো বলেননি যে আমি ভোট করতে জানতুম না। কিছু আসন পেয়েছিলেন, তখন ওরা ভোট জানতেন, আবার হেরে গেছেন, এখন ভোট জানেন না। এগুলো হচ্ছে ঘর সংসারের ওদের শরিকি বিবাদ হচ্ছে।
কোন পথে ছন্দে ফিরবে বঙ্গ বিজেপি, এটাই লাখ টাকার প্রশ্ন। তুহিন অধিকারী, সমীরণ পাল, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।